পনেরো হাজার নাই, আরো বেশি পাই।
আচ্ছা।
তো পনেরো হাজারই বুঝলি।
হ্যাঁ, ইসলামে পনেরো হাজার আছে। ওই দিন ওই খোকনের ভই আমার কাছ থেকে হলো, তাকে শুধু দেখবা।
আর ফের দশ হাজার দিলাম, আর পনেরো হাজার টাকা আমার কাছে পেতো। আমি বলছি সেই টাকা আমি তোর এবার দিয়ে দেবো। সে টাকা কালকে নিয়েও এসে শিকারও খেয়েছে, আর বলছে এই মরা বের করতে দেবো না।
পনেরো হাজার টাকার জন্য দাফনে বাধা। চুয়াডাঙ্গার দামুড়হুদায় সুদের টাকা আদায় করতে এক মরদেহের দাফনে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে মর্জিদা খাতুন নামের এক নারীর বিরুদ্ধে। অবশেষে টাকা পরিশোধ করেই দাফন করতে বাধ্য হয়েছে পরিবার। রোববার একুশে সেপ্টেম্বর উপজেলার চিতলা গ্রামের নতুন পাড়ায় ঘটনাটি ঘটে। নিহত হারুন চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামের নতুন পাড়ার নিয়ামত আলীর ছেলে। তিনি পেশায় রাজমিস্ত্রি ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মেয়ের বাড়ি মেহেরপুরের মহাজনপুরে বেড়াতে গিয়ে রোববার একুশে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান রাজমিস্ত্রি হারুন। মরদেহ নিজ গ্রামে আনা হলে পরিবার পরিজনের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। এদিন আসরের নামাজের পর তার দাফনের প্রস্তুতি চলছিল। গোসল করানোর সময় সেখানে হাজির প্রতিবেশী মর্জিনা খাতুন। এ সময়ই ঘটে হৃদয় বিদারক ও অবিশ্বাস্য এক অমানবিকতা। মর্জিনা নামে ওই নারীর দাবি, হারুনের কাছে পনেরো হাজার টাকা পাবেন তিনি, আসল নয় সুদের টাকা। মর্জিনা ও তার মেয়েকে এমনিতে এড়িয়ে চলে গ্রামবাসী, কারণ সবাই জানে এরা মামলাবাজ। মর্জিনার একটাই কথা, সুদ বাবদ ওই পনেরো হাজার টাকা না পেলে হারুনকে দাফন করতে দেবেন না। সবাই হতবাক, বিক্ষুব্ধ হলো কেউ কেউ। শেষমেশ হারুনের পক্ষে পরিবারের লোকজন দাবিকৃত সুদের টাকা পরিশোধ করলে পথ ছাড়েন মর্জিনা। এদিকে টাকা কুড়িয়ে নেওয়ার সময় উপস্থিত কেউ কেউ রাগে ক্ষোভে ফেটে পড়ে। মরদেহ আটকে সুদের টাকা আদায়ের ঘটনায় হতবাক গ্রামবাসী। তবে ওই ঘটনার একটি ভিডিও প্রকাশ হলে তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সৃষ্টি হয় তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড়। দামুড়হুদা ইউপি চেয়ারম্যান হজরত আলী বলেন, এটি অমানবিক ও ন্যাক্কারজনক ঘটনা। এ ঘটনায় জড়িত সুদ কারবারিদের বিচার হওয়া উচিত। এই বিষয়ে দামুড়হুদা ইউএনও তিথি মিত্রকে বলেন, ঘটনাটি শুনেছি, ভিডিও দেখেছি, এটি অমানবিক, আমি আরও খোঁজখবর নেব।
আর ফের দশ হাজার দিলাম, আর পনেরো হাজার টাকা আমার কাছে পেতো। আমি বলছি সেই টাকা আমি তোর এবার দিয়ে দেবো। সে টাকা কালকে নিয়েও এসে শিকারও খেয়েছে, আর বলছে এই মরা বের করতে দেবো না। এবার সবাই বলছে যে আমরা দেবো আমরা দেবো, তাও সে শিকার খাচ্ছে ই করছে না, সহ্য করছে না। সে বলছে আমার টাকা দিতেই নাচ বের করবা, তাছাড়া আমরা নাচ বের।
জন্য আমরা নিয়ে যেতে চাই। মর্জিনা নামের ওই মহিলা ওনাকে বলে যে উনি আমার কাছে টাকা পাবে, আমি ওকে নিয়ে যেতে দেবো না, আগে আমাদের টাকাগুলো পরিশোধ করো, তারপরে নিয়ে যেতে দেবো। আমি তখন বলি যে বু, তোর টাকা আসছে, আমরা না মাটি দিয়ে এসে তোর টাকা আমরা দিয়ে দেবো। তখন বলে না, আগে আমার টাকা দিতে হবে। তারপরে আমরা বলি আমার বাড়ি গরু আছে, গরুটা তোর বাড়ি বেঁধে দিয়ে আসছি, বেঁধে দিয়ে এসে আমরা পরে টাকা দিয়ে গরু ছড়িয়ে নিয়ে যাব। বলে না, আগে টাকা।
পনেরো হাজার নাই, আরো বেশি পাই।
আচ্ছা।
তো পনেরো হাজারই বুঝলি।
হ্যাঁ, ইসলামে পনেরো হাজার আছে।
ওই দি ওই খোকনের ভই আমার কাছ থেকে হলো, তাকে শুধু দেখবা।
আচ্ছা আচ্ছা, দিয়ে টাকা কি দিয়ে দিয়েছে ওরা?
দিছে।
দিয়ে দিয়েছে?
দিছে।
ও, তাহলে তো এখন আর কোনো ঝামেলা নেই।
না না না।